আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফেরদৌস সাকিদার। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Ferdaus shop bd two. আজকে আমি আপনাদের সামনে একটা নতুন একটা ছিপের ভিডিও নিয়ে উপস্থাপনা করতে যাচ্ছি। এই ছিপটার লম্বায় হলো আসলে নয় ফিট একটা ছিপ, নয় ফিট। দেখেন খুবই ভালো মানের ছিপ, নয় ফিট একটা ছিপ, খুবই ভালো মানের। এটা একটা টেলিস্কোপ রড, এটা একটা টেলিস্কোপ রড। ছিপটার কোম্পানির নাম হলো কার কিংফিশার। ছিপটার কোম্পানির নাম হলো কিংফিশার। খুবই ভালো মানের একটা ছিপ। এই যে টেলিস্কোপ রড, খুবই ভালো মানের একটা ছিপ কিংফিশার কোম্পানির। ছিপটার লম্বায় হলো নয় ফিট এবং সাথে পাচ্ছেন আপনি পাঁচ হাজার সিরিজের একটা মেশিন, পাঁচ হাজার সিরিজের একটা মেশিন। এটা একটা ফাইবার বডি মেশিন। এরকম এই মেশিনটার নামও কিন্তু কিংফিশার, কিংফিশার পাঁচ হাজার সিরিজের মেশিন, খুবই ভালো মানের মেশিন, খুবই ভালো মানের। এই পাঁচ হাজার সিরিজের মেশিনের সাথে আর এই ছিপের সাথে প্যাকেজের সাথে আপনারা আসলে কি কি পাচ্ছেন? এরকম আট পিস বড়শি, আট পিস বড়শি থাকবে আমাদের প্যাকেজের সাথে। এরকম দুইটা সুইবেল, এরকম দুইটা সুইবেল, এরকম দুইটা সীসা, এরকম স্টপার থাকবে, এরকম দুইটা পাতারি, এছাড়াও থাকবে এরকম ভালো মানের একটা সুতা, খুবই ভালো মানের সুতা, রক সুতা যেটাকে বলে, ভালো মানের সুতা। সুতাটা লম্বায় হবে আপনার একশো মিটার, অর্থাৎ আড়াইশো হাত। এই নয় ফিট ছিপ আড়াইশো হাত সুতা সহ আপনার আজকের অফার মূল্যে আমি প্যাকেজটা দিচ্ছি অনলি একদম এক রেট তেইশশো টাকা, একদম এক রেট তেইশশো টাকা। আর সাথে আপনার অবশ্যই ডেলিভারি চার্জ যোগ হবে দুশো টাকা, তাহলে তেইশশো আর দুশো পঁচিশশো টাকা। আর প্রোডাক্টটা নিতে গেলে অবশ্যই আপনাকে একটা কোড নাম্বার বলতে হবে। এই প্রোডাক্টের কোড নাম্বারটা হলো উনিশ। তাহলে আমরা আপনি আমাকে যখনই বলবেন যে ভাই উনিশ নাম্বার কোড নাম্বার একটা ছিপ চাচ্ছি, তখনই আমরা বুঝতে পারবো যে আপনি আসলে কোনটা চাচ্ছেন। এটার কোড নাম্বারটা হলো উনিশ, প্যাকেজ মূল্যটা হলো তেইশশো, আর দুশো টাকা হলো ডেলিভারি চার্জ। টোটাল খরচ হবে আপনার পঁচিশশো টাকা। অবশ্যই এই প্যাকেজটি নিতে গেলে আপনাকে পাঁচশো টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে। আর সেই পেমেন্টটা করবেন আপনারা আমাদের বিকাশ, নগদ, রকেট নাম্বারে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। আমাদের ফোন নাম্বারটা হলো zero one nine seven three double seven six four five three. এই প্রোডাক্টগুলো আমরা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারিতে দিয়ে থাকি। তো অনেকেই জানতে চান আমাদের দোকানটা কোথায়, আমাদের শপটা কোথায়। তো আমাদের শপটা হলো কার সোনাহাটা বাজার, ধনুট, বগুড়া। তো এই ছিল আজকের ভিডিও বিষয়। যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।